মাহমুদুর রহমান দুঃখ করে সাংবাদিক সম্পর্কে বলেছেন দুঃখ করে বলেছেন আপনারা সবাই শুনেছেন এবং এটা খুব ভাইরাল হয়েছে আপনি মনে রাখবেন মাহমুদুর ভাই কথা আমার আপনারা সাংবাদিক হন তাহলে সারা জীবন সম্মান পাবেন মরে গেলেও সম্মান বেঁচে না মানে আর গাজী ভাই মরলে সহিত বাঁচলে গাজী সে দুটাই হয়েছে ইনশাআল্লাহ গাজী ভাই নামেও গাজী তার গাজী দিয়ে আর রহুল আলীন গাজীভ ভাইয়ের আলোচনা হয়েছে তিনি একজন বস্তু এবং সত্যদিষ্ট সাংবাগিক ছিলেন একবারে তিনি এতটাই গোটা দেশে শারীর মরজ্যাদা আর্থটা হয়েছে সত্যের দফারে তিনি কোনোদিনই আপস করেননি তো আমরাও যদি আজকে এই দেশের জন্য জাতির জন্য আমার দেশের কাজটাই করতে পারি কেন একজন সাংবাদিক তার কলম দিয়ে পরিবর্তন করতে পারে যে আমরা অবঙ্গপুর ভাইয়ে সাগরুরী মুখপাত্ররা বলেন সাগরুরির বিচার আজকে পিছিয়ে যাওয়ার কারণ হলো কিন্তু শুধুমাত্র সরকার একা দায়ী নয় আমাদের জনগণও কিন্তু তার জন্য কিছুটা দায়ী আপনারা কি মনে করেন না যে নতুন বাংলাদেশ মনে জন্য ভূমিকা রাখতে হবে আমি কাজী ভাই যে লিখে যা অসম্পূর্ণ কাজ জানা আমরা শেষ করতে পারি এনিই আমাদের হাতে দায়িত্ব